নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সরকারি কর্ম পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে বিরাট সুখবর রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়ানোর নির্দেশ। বিভিন্ন দপ্তরে যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তাদের জন্য বেতন বৃদ্ধির সুখবর। সংবাদ পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। দেখুন কি বলছে, চুক্তিভিত্তিক সব কর্মীরই বেতন বাড়ানোর নির্দেশ। গত প্রায় ষোলো বছর ধরে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের পুজোর মুখে কিছুটা আর্থিক সুরাহার খবর শোনালো কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, দু হাজার দশের পয়লা এপ্রিলের পরে রাজ্যে যেসব চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়েছে নতুন বেতনক্রম মেনে তাদের প্রত্যেকের বেতন বৃদ্ধি করতে হবে। মঙ্গলবার বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চের বক্তব্য, এই মামলায় এর আগে সিঙ্গল বেঞ্চ যে রায় দিয়েছিল তা ন্যায্য। রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে ডিভিশন বেঞ্চের বক্তব্য, চুক্তির ভিত্তিতে নিয়োগ হলেও সরকারি ওই কর্মীদের প্রতি বেতনে বৈষম্য করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে দু হাজার দশের পয়লা এপ্রিলের পরে যারা চুক্তিতে নিয়োগ পেয়েছেন তারা সবাই নতুন বেতনক্রমের সুবিধা পাবেন। দু হাজার এগারোয় রাজ্য বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল, যেসব চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি হবে। কী পরিমাণে হবে তারও রূপরেখা ঠিক করে দেয় রাজ্য। তবে রাজ্যের শর্ত ছিল দু হাজার দশের পয়লা এপ্রিলের পরে নিযুক্তরা এই সুবিধার বাইরে থাকবেন। পরবর্তীতে দু হাজার ষোলো এবং উনিশের ফের রাজ্য বিজ্ঞপ্তি নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপরে কর্মীদের বেতন বৃদ্ধি নির্ভর করবে। দু হাজার দশের পরে চাকরিতে যোগ দেওয়া মামলাকারীদের মামলাকারী কর্মীদের দাবি ছিল তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করেছেন, তাই ষোলো এবং উনিশের নতুন নিয়ম অনুসারে তাদেরও বেতন বাড়ানো হোক। আবেদন গ্রাহ্য না হয় মামলা করেন তারা। মামলায় রাজ্যের যুক্তি ছিল দু হাজার এগারোর শর্ত এখনও কার্যকরী রয়েছে, ফলে যারা দু হাজার দশের পরে চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বাড়ানো যাবে না। গত বছর বিচারপতি পার্থসারথী সেনের সিঙ্গল বেঞ্চ রাজ্যের যুক্তি খারিজ করে সব চুক্তিভিত্তিক কর্মীকে নতুন বেতনক্রমের আওতায় আনার নির্দেশ দেয়। সেই রায়ের রিভিউ চেয়ে রাজ্য আবেদন করলে সিঙ্গল বেঞ্চ তা খারিজ করে দেয়। তারপরে রাজ্য আপিল করে ডিভিশন বেঞ্চে। দীর্ঘ শুনানির পর মঙ্গলবার রাজ্যের আবেদন খারিজ করল ডিভিশন বেঞ্চ। সমস্ত সরকারি কর্মচারী যারা চুক্তিভিত্তিক অবস্থায় রয়েছেন তাদের বেতন বৃদ্ধির নির্দেশ দেয় ডিভিশন বেঞ্চ।